ছবি তুলবে কে? আমরা যে এত খাবার খাচ্ছি, এত ভালো রেস্টুরেন্টে খাচ্ছি, ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, এগুলো ভিডিও করবে না?
আরে এগুলো ছবি তোলার কি দরকার বল?
এটা কোনো কথা বললো? এই রেস্টুরেন্টে সবাই খাইতে আসতে পারে?
খাওয়ার ইচ্ছা থাকলে কেউ খাইতে পারে না।
না পারবো না।
আমরা তো সবসময় আসতে পারি না, সেখানে আমরা এখানে আসছি, আমাদের ঢোল আমাদের পিটাইতে হবে না? আমাদের পেজে এগুলো পোস্ট হবে, আইডিতে পোস্ট হবে, তাহলেই না নাম হবে যে আমরা ভালো ভালো রেস্টুরেন্টে খাই। বোকা, আসো বসো।
Sir
Thank you.
ও বুঝি না, আচ্ছা।
খবরদার নিচে নামান।
এখন খাইতেছো কেন? কোনো ছবি তোলা হয় নাই, ভিডিও হয় নাই, তুমি খাওয়া শুরু করে দিছো। আগে ছবি তুলবো, ভিডিও করবো, এই খাবারের বর্ণনা দিব, লাইভ করব, তারপরে না খাবা।
খাবো না?
ছবি
স্যার মোবাইল।
এই নাও, সুন্দর করে ছবি তুলবো।
জি স্যার।
এই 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 কি করো? আরে কি আশ্চর্য, বারবার মুখে দিতেছো কেন? বললাম তো ভালো করে ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, লাইভ করতে হবে, এরপরে খাবা। এবার আমরা একটা কাজ করি, একটা লাইভ শুরু করে দিই। লাইভে যাও, পেজ থেকে লাইভে যাও।
আরে পেজে লাইভে যেতে হবে কেন?
হ্যাঁ তো প্রমোশন করতে হবে না, ঢোলকে পিটাবে।
Sir live start.
বন্ধুরা আসসালামু আলাইকুম, নিজের ঢোল পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেক মজার মজার খাবার দেখানোর জন্য আমরা এখানে চলে এসেছি। আর কোন রেস্টুরেন্টে খেতে এসেছি সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে কিন্তু সবাই সবসময় আসতে পারে না। দেখেন সব গরম গরম খাবার ধোয়া উঠছে,
হ্যাঁ
খাবারটা দেখাবো। হ্যাঁ, অনেক মজার মজার খাবার আমরা খাচ্ছি। খেতে কেমন লেগেছে?
এখনো তো খাই নাই, খাইলে বুঝতে পারবো, ভালোই হবে।
আরে অনেক মজার খাবার, এটা কেমন দিয়ে বলো না, অসুবিধা কি? ঠিক আছে, অনেক মজা, মানে এত গরম মুখে দেওয়া যাচ্ছে না আসলে।
হ্যাঁ মুখ পুড়ে গেছে আমার।
তো এই রেস্টুরেন্টে কিন্তু সবাই আসতে পারে না, হুম, শুধু আমাদের মতো মানুষ যারা তারা আসতে পারে, আর হচ্ছে ফরেনাররা আসে, রাইট?
হ্যাঁ,
এবং এক মাস আগে থেকে এই রেস্টুরেন্ট বুক করে রাখতে হয়। আমরা বুক করে রেখেছি, পুরো রেস্টুরেন্ট খালি, একদম রিজার্ভ করা। তো এখন আমরা বন্ধুরা কিছু কমেন্টস পড়ি, কিছু কমেন্টস পড়ো তোমরা।
জি স্যার।
হ্যাঁ,
একজন লিখছে, কিরে মানিক, তোর চাচাই দি হাসপাতাল আইসিইউতে হওয়া বিল দিতে পারতেছে না টাকার লেগে, তুই ফুটাঙ্গিরি করতেছিস।
<laughs> What a joke. মানে কে হয়তো অন্য কাউকে কমেন্টস করেছে।
জন্য বলছিলাম লাইভে আসার দরকার নাই।
স্যার আপনি না কইছিলেন গ্রামের লোক আপনাদের মানিক নামে চিনে, আমার মনে হয় কমেন্টস করছে।
<laughs> একটু খাবারটা দেখাও, পার্ট টাইম করতে গেছি।
না স্যার।
দর্শক হালকা কারেন্ট গেছিল, এই জন্য ঝিরঝির করছে, আবার আপনার লাইভে।
যাই হোক, আরেকটা সুন্দর কমেন্টস পড়ো।
স্যার আরেকজনে লিখছে, কিরে মানিক, তোর বাড়িতে তো টিনের টুয়া দিয়া ফুটা দিয়া পানি পড়ে, আর তুই ঢাকা শহরে ফুটাগিরি করতেছস।
আচ্ছা যাই হোক, লাইভ লাইভ দরকার নেই, লাইভ বাদ দাও।
না স্যার, আর আরো ভালো ভালো লাগে কমেন্ট আছে, লেখছে তোমাদের দুজনকে দেখতে নাইস এন্ড ডেলিশিয়াস লাগতেছে, খাবারগুলো দেখতে ইয়ামি, ম্যাডাম আপনাকে দেখতে লাল জামাতে পরীর মতো লাগতেছে বলছে। আর লিজা খান লেখছে wow you looking in black dashing.
আসলে যারা এই খাবারগুলো বুঝে, খাবারগুলো চেনে, তারাই কিন্তু ভালো ভালো কমেন্টস করছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমরা লাইভ এখানে শেষ করছি। এখন আমরা পেট ভরে এগুলো সব খাবো। Bye bye.
বন্ধুরা লাইভ শেষ, টাটা বাই বাই। স্যার ম্যাডামের পক্ষ থেকে আপনাদেরকে মানে খাওয়ার শুভেচ্ছা।
Tata bye bye.
Thank you for this awesome dinner date. খাবার খুব ভালো লাগছে।
অফিস তো ভালোই দিচ্ছেন। আবার চিনেন?
জি না,
আমি এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, আমার চার পাঁচটা খাবারের হোটেল আছে, টাকা পয়সা আল্লাহ দিলে কম নাই। কিন্তু রিসেন্টলি দেখলাম যে আপনারা ওই আকবর নামে একজনের মনে হয় আপনারা নেতা বানাই দিচ্ছেন না?
জি জি জি,
তো আসলে ভাই বলতে চাচ্ছিলাম কি যে মানে আমার দীর্ঘদিনের ইচ্ছা, আমি মানে টুকটাক রাজনীতি করছিও, কিন্তু এখন চাচ্ছি যে কমিশনার হইতে। এই জন্য আপনারা মানে আমার একটু যদি হেল্প করেন এই বিষয়ে।
কোনো সমস্যা নাই, আমরা আপনার হয়ে কাজ করব, যত ধরনের প্রমোশন করা লাগে প্রমোশন করব, দেখবেন আপনি রাতারাতি নেতা হয়ে গেছেন।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো যে মানে আপনারা যখন ওই প্রচার প্রচারণা করবেন ওই সময় আমগো এলাকার ওয়ার্ড লিডার আছে না, ইয়ে কি নাম ইকবাল, তার নামে ইচ্ছা মতো গালাগালি করবেন। আর আমার ধরেন যত আমার যে কিছু ভালো কাজের ছবি, মানে আপনারা তো ভালো বুঝেন মার্কেটিংটা না, আমার ভালো ভালো কাজগুলা ওগুলো আপনারা অনলাইনে না কেমনে যেন ওটা আপনারা প্রমোশন করে দিয়েন।
কোনো সমস্যা নাই, সব ধরনের কাজ হবে, কিন্তু খরচ করতে হবে, কিন্তু মোটামুটি আপনার পনেরো লাখ টাকার মতো লাগবে।
টাকা পয়সার কোনো সমস্যা নাই ভাই, কাজ ঠিক মতো করেন আপনারা, পনেরো লাখের জায়গায় আমি বিশ লাখ দিব।
তাহলে তো আরও ভালো, পনেরো লাখ টাকা দিলে পনেরো লাখ টাকার কাজ হবে, আর বিশ লাখ টাকা দিলে বিশ লাখ টাকার কাজ হবে, আর বেশি বেশি কাজ হবে।
ঠিক আছে, আমি আজকে যাই। যাক, ভালো লাগলো।
ওকে ওকে, thank you.
হ্যাঁ ঠিক আছে, তাহলে কবে থেকে শুরু করতেছি আমরা?
কালকে থেকে ইনশাল্লাহ।
কালকে থেকে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, গেলাম আমি।